এটা হলো রাউন্ড সাজ, এটা হলো আপনার হার্ট শেপের সাজও আছে, হার্ট শেপ, তারপর আপনার স্কোয়ার। এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের সুগার বল আছে, জয়া বাটার, গোল্ডেন সিলভার তবক, এগুলো আপনার বিভিন্ন রকম কেকের কালার আছে আমাদের, রেডম্যানের বলেন, ট্রান্সের বলেন, সব রকমের টার্ন টেবিল আমাদের, স্টিল বলেন, প্লাস্টিক বলেন, সব রকমের।
জি, বিভিন্ন ধরনের বিটার আছে।
হ্যাঁ, আপনার নিয়ামা বলেন, ডিজনি বলেন, ম্যাকো বলেন, ওপমেন্স বলেন, এছাড়া এটা আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পাঁচ বছরের।
কয় বছরের?
এছাড়া আমাদের কাছে আছে ইমালশন, আপনি অরেঞ্জ বলেন, ম্যাঙ্গো বলেন, স্ট্রবেরি বলেন, বিভিন্ন রকম আপনি চামিচ বলেন, পেঁচুলা বলেন, সিলিকনের। এখানে আমাদের কাছে আছে হলো বিভিন্ন রকমের কেকের বক্স আছে, আট দশ বারো চোদ্দ যারা কেকের বক্স আছে, প্লাস কেকের বুট মুট যা লাগে সবই আছে।
জি,
এছাড়া আমাদের কাছে ভ্যানিলা পাউডার আছে, থ্রি পিসের কোন সেট, এখানে আপনার ভুল বেলের চকলেট আছে, লোসান আছে, মার্কো আছে, পাইপিং ব্যাগ ওয়ান এম বলেন, সিক্স বি বলেন, টু ডি বলেন, ওয়ান নাইনটি ফাইভ আছে, গোলাপ আছে, ফাইভ পিসের প্লেন নাইফ সেট, ছোট বড় মাজারও হয় বিভিন্ন রকম, এরকম বল টল যা আছে সবই আছে। ভিভো বলেন, টপিক্যাল বলেন, ইনস্টা বলেন, এবারে বলেন, সব রকম টপিক ইয়ে ক্রিমিয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ময়মনসিংহ ক্রোকারিজে কেকের যে আইটেম আছে, কেক বা বেকিং এর যে আইটেম আছে, এই প্রোডাক্টগুলি দেখার জন্য। আপনি এখানে কেক বেকিং আইটেমের বিভিন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
জি
ভাই আপনার দোকানে আবার কেকের যে আইটেমগুলো আছে এগুলো দেখতে চলে এলাম ভাইয়া।
জি জি অবশ্যই আসবেন, আপনি আসবেন, সবাই আসবে, কাস্টমার যারা আছে সবাই আসবে।
জি, তো আমার চ্যানেল ভিউয়ারদের সাথে আজকে কি শেয়ার করছেন?
শেয়ার করতেছি আপনার চ্যানেল দেখে যারা আসবে, ঠিক আছে, এর আগে আমি ভিডিও করছি আপনার চ্যানেলে, তো যারা আসবে তাদেরকে ধামাকা অফারে দিব প্রোডাক্টগুলো, ঠিক আছে, মানে যেটা না পারলেই না, আর সবচেয়ে কম মূল্যে, ঠিক আছে, যাতে সবাই নিয়ে বিজনেস করতে পারে বা আপনার কেক বানাতে পারে, তো সবাই নিতে পারে, ওই হিসাবে দামগুলো বলবো বা রাখবো।
জি জি। জি জি জি।
তো আমি প্রথমে বলে দেবো ভাইয়া, প্রথমে কিন্তু আপনার কেকের সাজটা লাগবে। হ্যাঁ, তো কেকের আমাদের কাছে সব রকমের কেকের সাজ বলেন, সুগার বল বলেন, কালার বলেন, বাটার বলেন, নজেল বলেন, ঠিক আছে, মানে এভরিথিং, চকলেট বলেন, ক্রিম, যা যা লাগে A To Z সবই আমার কাছে পাবেন, কোনো সমস্যা নেই।
জি, মানে কেকের যে A To Z আইটেম আছে সবকিছু পাওয়া যায়।
তো আমি প্রথমে আপনার সাজটা দেখাই।
জি।
তো আপনার এটা হলো আপনার রাউন্ড সাজ, ঠিক আছে, এটা হলো রাউন্ড সাজ, এটা হলো আপনার হার্ট শেপের সাজও আছে, হার্ট শেপ, তারপর আপনার স্কোয়ার।
জি,
তো আমি বলে দিই, রাউন্ড যে সাজগুলো আছে এগুলো আপনার ষাট থেকে শুরু, আপনার ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, এত বড় সাইজ একশো দশ টাকা, ঠিক আছে।
জি,
এগুলো কিন্তু গ্যালভানিং শিটের ভাইয়া, এগুলো নষ্ট হওয়ার কিছুই নেই, যতদিন ইউজ করবে ততদিনই থাকবে, নষ্ট হওয়ার কিছু নেই।
একশো দশ টাকা। জি
তো আমি এগুলো আপনি খুচরা ভাবে যদি আপনার কথার কথা এক্সাম্পল আপনার বলি, অন্য দোকান থেকে নিলে আপনার এইগুলো এই সাইজের দামই রাখবে আপনার সত্তর থেকে আশি টাকা, ঠিক আছে, কিন্তু আমরা এই দামটা রাখতেছি না, যতটুকু সম্ভব কমায় রাখা।
জি
তারপরে ষাট থেকে শুরু হবে, আপনি প্রত্যেকটা সাইজে দশ টাকা করে বাড়বে, সাড়ে দশ টাকা করে বাড়বে প্রথম থেকে।
জি, মানে সাইজ অনুযায়ী দশ টাকা করে বাড়বে। এটা কি লাভ এবং যে স্কোয়ার এটা তো সেম?
হ্যাঁ, আপনি সেম থাকবে, আপনি স্কোয়ার নেন বা হার্ট শেপ নেন বা গোল শেপ, রাউন্ড শেপ নেন, এটা আপনি প্রত্যেকটা সাইজে আপনি দশ টাকা করে বাড়বে।
জি।
আর এছাড়া রাউন্ডের একটা এটা আছে একটা বেন্টু বক্স বলে বা বেন্টু কেক বলে, ঠিক আছে, এটা হলো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটা হ্যাঁ ছোটটা এটা এটা আলাদাভাবে আসে, ঠিক আছে ভাই, এটা হলো পঞ্চাশ টাকা।
জি জি, মানে এটা আরো ছোট আর একটু ছোট। জি জি
তো আপনি এটা দেখালাম। তারপরে আপনি এখানে আছে হলো আপনার কেকের কালার, এগুলো আপনি বিভিন্ন রকম কেকের কালার আছে আমাদের, রেডম্যানের বলেন, ঠিক আছে, বা ট্রান্সের বলেন, যেগুলো ট্রান্সের বলেন, সব রকমের কালারই আমাদের কাছে আছে। তো রেডম্যানের কালারগুলো আপনি যারাই নেবেন, আপনাদের কাছে সব রকমের কালার আছে, আপনি আটটা কালার হয়।
জি,
তো আপনার এগুলো আপনি আসে কিন্তু ভাই এরকম ডিব্বা হিসাবে গেলে গেলেনে আসে, কিন্তু সবাই তো গেলে নিতে পারবে না।
মানে গ্যালনে আসে, জি,
সেক্ষেত্রে আপনি এখানে আপনি অল্প অল্প করে রেখে দিই, একশো গ্রাম করে রেখে দিই, একশো গ্রাম করে, হ্যাঁ।
এখানে সবগুলো একশো গ্রাম করে আছে।
এটা আপনি আশি টাকা।
একশো গ্রাম কত করে রাখছেন প্রাইস?
আপনি হ্যাঁ, আপনি যে জায়গায় যাবেন আপনার সর্বনিম্ন রেট চাবে রেডমির কালার যেগুলো, সর্বনিম্ন রেট চাবে একশো গ্রামের একশো দশ বা একশো বিশ টাকা, কিন্তু আমি ওই দামটা রাখতেছি না, ঠিক আছে, যতটুকু সম্ভব পাইকারি রাখা বলা।
আশি টাকা। জি জি
এছাড়া আমাদের কাছে আছে ইমালশন, আপনি অরেঞ্জ বলেন, ম্যাঙ্গো বলেন, স্ট্রবেরি বলেন, ঠিক আছে, চকলেট ইমালশন বলেন, সব রকমের ইমালশন, ভ্যানিলা এসেন্স তো আছেই, ঠিক আছে।
জি, ভ্যানিলা এসেন্সও আছে। জি,
ইমালশন গুলো আপনার একশো গ্রাম একশো টাকা, একশো টাকা।
একশো গ্রাম একশো টাকা। জি
তারপরে আমাদের কাছে আছে ভ্যানিলা এসেন্স, হ্যাঁ, ভ্যানিলা এসেন্স আছে প্লাস ভ্যানিলা পাউডার, ঠিক আছে ভাইয়া।
জি
তো ভ্যানিলা এসেন্স আপনি এটা দুটা ক্যাটাগরির হয়, একটা আছে একটু নর্মাল, একটা আছে একটু ভালো, হ্যাঁ।
জি,
তারপরে এটা আছে, এটা হলো একশো গ্রাম একশো টাকা পড়বে, আর এটা পড়বে একশো গ্রাম দুশো টাকা।
একশো গ্রাম একশো টাকা।
এটা ফ্লেভারটা একটু ভালো, হ্যাঁ।
জি
আপনারা চাইলে পুরো ফুল ডিব্বা নিতে পারেন, ডিব্বা নিলে আর একটু কমে যাবে, ঠিক আছে।
জি,
এছাড়া আমাদের কাছে অরেঞ্জ যে এসেন্স বলেন এগুলো আছে, এগুলো একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা। জি,
এছাড়া আমাদের কাছে ভ্যানিলা পাউডার আছে, যদি আপনি যদি এগুলো পাউডার নেন, আপনি পঞ্চাশ গ্রামের দাম পড়বে হলো একশো টাকা, সর্বনিম্ন পঞ্চাশ গ্রাম একশো টাকা।
একশো টাকা,
আপনি চাইলে ডিব্বা নিতে পারেন, সমস্যা নেই। এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের সুগার বল আছে, ঠিক আছে, সব রকমের সুগার বলে আমাদের গোল্ডেন বলেন, সিলভার বলেন, মিক্স বলেন, সব রকমের সুগার বল আছে। এগুলো আপনার প্রত্যেকটা ডিব্বা পড়বে একশো বিশ টাকা ডিব্বা।
একশো বিশ টাকা। কত গ্রামের এটা এখানে?
এখানে আপনি পঞ্চান্ন থেকে ষাট গ্রাম করে থাকে, ষাট গ্রাম থাকে, একশো বিশ টাকা ডিব্বা, ঠিক আছে।
পঞ্চান্ন থেকে ষাট গ্রাম, একশো বিশ টাকা।
আপনি যে কালারটাই নিক, যেটাই নিক।
মানে যেই কালারটাই নেক। জি
এছাড়া আমাদের কাছে আছে তবক, গোল্ডেন সিলভার তবক, এগুলো আপনার ফুল ডিব্বা কিন্তু আমরা বিক্রি করে একশো পঞ্চাশ বা একশো আশি, কিন্তু আমাদের ফুল ডিব্বা দাম পড়তেছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা হয়ে হবে, ঠিক আছে।
জি জি, মাত্র একশো টাকায় দিয়ে দিচ্ছেন।
এটা সিলভার গোল্ডেন সব রকমেরই আছে। এছাড়া আছে আমাদের কাছে বাটার, জয়া বাটার আনসল্টেড, যেটা আমি আপনাকে একটু দেখাই দিই ভাইয়া, এখানে আমি দেখাই।
জি, আনসল্টেড। জি
এগুলো কিন্তু আসে ভাইয়া এরকম পনেরো কেজি প্যাকেটে, এটা কিন্তু পনেরো কেজি একটা কার্টুন, সবাই তো পনেরো কেজি নিবে না, সেক্ষেত্রে এগুলো কিন্তু ইন্দোনেশিয়া থেকে আসে, ইন্দোনেশিয়ান, তো সবাই তো পনেরো কেজি নিবে না, সেক্ষেত্রে আপনার এখানে আপনার ম্যানুফ্যাকচার করে আমরা হাফ কেজি করে রেখে দিই।
জি, জি,
হ্যাঁ, প্রতি ডিব্বাতে হাফ কেজি করে আসে, সর্বনিম্ন হাফ কেজি নিতে পারবেন।
হাফ কেজি করে। জি,
তারপরে সর্বোচ্চ আপনি যত কেজি নিতে পারেন। তবে কেজি হিসাবে বলে দিই, এর এক কেজি দাম পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে।
এক কেজি তিনশো পঞ্চাশ টাকা। আর হাফ কেজি নিলে
হাফ কেজি নিলে দাম পড়বে একশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা অর্ধেকটা।
একশো পঁচাত্তর টাকা, মানে অর্ধেকটা। জি,
তারপরে এখানে আমাদের কাছে আছে হলো আপনার বিভিন্ন রকম আপনার চামিচ বলেন, পেঁচুলা বলেন, সিলিকনের, ঠিক আছে, বা ব্রাশ বলেন, সবগুলোই আছে। এটা আপনার ব্রাশ পেঁচুলা যেটা নেবেন আপনার জন্য রাখবো হলো একশো দশ করে, একশো দশ করে অল ওভার সিলিকনের, ঠিক আছে ভাই।
একশো দশ করে যেটাই নেই। জি
এছাড়া আমাদের কাছে দেখাই, এখানে টার্ন টেবিল, সব রকমের টার্ন টেবিল আমাদের স্টিল বলেন, প্লাস্টিক বলেন, সব টার্ন টেবিল আছে। টার্ন টেবিল উঁচাটা দাম পড়বে একশো পঞ্চাশ আর নিচুটা দাম পড়বে একশো টাকা।
জি জি,
নিচুটা হলো এটা, এটা হলো একশো টাকা, ঠিক আছে। এছাড়া আমি দেখাই, এখানে আসেন একটু, এখানে আমাদের কাছে আছে হলো বিভিন্ন রকমের কেকের বক্স আছে, আট দশ বারো চোদ্দ, যার আগে কেকের বক্স আছে, প্লাস কেকের বুট মুট যা লাগে সবই আছে।
জি,
তারপরে বুট গুলো হলো আপনার আট দশ বারো, ঠিক আছে, বারো, হ্যাঁ, এটা আপনার হলো পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, ঠিক আছে পিস।
বোর্ড আট দশ বারো। জি
আর বক্স গুলো হলো বিশ পঁচিশ তিরিশ।
জি, বিশ পঁচিশ তিরিশ।
হ্যাঁ, যদি পরিমাণে কেউ বেশি নেয় সেক্ষেত্রে আমরা কিছুটা কমাই রাখবো, কোনো সমস্যা নেই।
জি
এছাড়া আমাদের কাছে এখানে আছে বিটার ভাইয়া, সব রকমের বিটার।
জি, বিভিন্ন ধরনের বিটার আছে।
হ্যাঁ, আপনার নিয়ামা বলেন, ডিজনি বলেন, ম্যাকো বলেন, হোপমেন্স বলেন, ঠিক আছে, ইলিমা বলেন, বাজাজ বলেন, মানে সনিফার বলেন, সব রকম রেড সুইচ, সব রকম বিটার আছে। তো আমরা যদি সবচেয়ে ভালো যদি নিতে চান, আপনার এই যে একটা বিটার আছে ইলিমা কোম্পানির, এটা আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পাঁচ বছরের, কোনো সমস্যা হলে চেঞ্জ পাবে।
কয় বছরের? জি,
এর দামটা পড়বে হলো বাইশশো টাকা। আবার হ্যাঁ, আবার এটা আছে নিয়ামা কোম্পানি, এটা দামও সেম থাকবে বাইশশো টাকা, এটা চারশো ওয়াটের, এটা হলো তিনশো ওয়াটের।
বাইশশো টাকা। জি,
আবার ম্যাকো আছে, এটা হলো উনিশশো টাকা, ঠিক আছে। এটা আছে ম্যাকোর, এর দাম পড়বে দুই হাজার টাকা। আবার হোপমেন্স আছে, হোপমেন্সের দাম পড়বে হলো বাইশশো, দুই হাজার, ঠিক আছে। একমাত্র এই দুইটা দুইটাতে আপনার গ্যারান্টি আছে, আর সার্ভিস, আর বাকিগুলো হলো সার্ভিস ওয়ারেন্টি।
গ্যারান্টি। সার্ভিস কয় বছরের সার্ভিস ওয়ারেন্টি?
সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
জি, আসলে এখানে অনেক ধরনের বিটার আছে, তো আপনাদের যেটা পছন্দ এটা স্ক্রিনশট নিয়ে দোকানে যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে ওইখানে সরাসরি পাঠিয়ে দিবেন, প্রাইস এবং ডিটেলস আপনাকে জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, জি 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 জি। তারপরে আমি এখানে একটু উপরে দেখেন, দেখা দিই, এগুলো একটু মেজারমেন্ট কাপ আছে, যেটা নেবেন চল্লিশ টাকা, চল্লিশ টাকা পিস, পার পিস চল্লিশ টাকা।
জি, চল্লিশ টাকা পিস।
এছাড়া আমাদের কাছে আছে থ্রি পিসের কোন সেট পঞ্চাশ টাকা, তিন পিস পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা করে।
এছাড়া আছে ফাইভ পিসের প্লেন নাইফ সেট, এরকম ভাই, হ্যাঁ, ফাইভ পিসের প্লেন নাইফ সেট, এর দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে, পাঁচ পিস দুইশো পঞ্চাশ।
জি, দুইশো পঞ্চাশ টাকা।
এছাড়া আমার কাছে বিভিন্ন রকম বল আছে ভাই, হ্যাঁ, এরকম বল টল যা আছে সবই আছে। এগুলো আপনি যদি সেট নেন দাম পড়বে তিনশো টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল হিসেবে নেন, সিঙ্গেল বলতে কি চার পিসের সেট হয়, দাম পড়বে সত্তর টাকা, সত্তর টাকা।
জি, সত্তর টাকা,
আবার এগুলোর মধ্যে একটু নর্মাল টাইপের একটু আছে, এগুলো চার পিসের দাম পড়বে চল্লিশ টাকা ডেকোরেশনের জন্য।
চল্লিশ টাকা। এগুলো হচ্ছে ডেকোরেশনের জন্য। জি
এখানে আছে আইসিং সুগার একশো টাকা করে, বেকিং সোডা আছে, বেকিং পাউডার আছে, এগুলো আপনার মূল্য দিয়ে আছে। এছাড়া আপনার এখানে আমি বলি চকলেট, এখানে আপনার ব্লুবেলের চকলেট আছে, লোসান আছে, মার্কো আছে। তো আপনি যদি মার্কো চকলেট নেন সেক্ষেত্রে দাম পড়বে কেজি চারশো টাকা, আর ব্লুবেলের কেজি দাম পড়বে হলো পাঁচশো বিশ টাকা, আর লোসান নিলে দাম পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
জি, পাঁচশো বিশ টাকা। কেউ যদি চায় হাফ নিতে, হাফ নিতে পারবে।
হ্যাঁ, হাফ কেজি চাইলে হাফ কেজি নিতে পারবে, সমস্যা নাই, হাফ চাইলে হাফও নিতে পারবে।
জি,
এছাড়া ডেকোরেশন করার জন্য আমাদের কাছে বিভিন্ন রকমের এখানে আপনার যে খাওয়া যায় এগুলা এডিবেল, বিভিন্ন রকমের ছবি, ঠিক আছে, এরকম ছবি, বিভিন্ন রকমের ছবি টবি আছে।
এগুলো এডেবল।
এগুলোর দাম পড়বে হলো বিশ টাকা পিস, বিশ টাকা পিস, পার পিস বিশ টাকা।
বিশ টাকা পিস।
এগুলো কিন্তু খাওয়া যায় ভাইয়া, হ্যাঁ।
জি জি
এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের ফুল আছে, তারপরে আপনার এই যে প্রজাপতি আছে, এরকম প্রজাপতি আছে, এগুলো আপনার তিন টাকা পিস, পার পিস তিন টাকা।
জি, তিন টাকা পিস, যেটা নেই করে তিন টাকা।
হ্যাঁ, এটা কিন্তু খাওয়া যাবে। এছাড়া আমার হ্যাঁ, এছাড়া আছে পাইপিং ব্যাগ ভাই, হ্যাঁ, এরকম পাইপিং ব্যাগ থাকবে আপনার।
জি, মানে এটা এডেবল। জি,
এগুলো আপনার পার পিস রাখতেছি আমরা পাইকারি রেটে দুই টাকা পিস, একশো পিসের প্যাকেট হয় দুইশো টাকা।
দুই টাকা পিস। জি
আপনারা চাইলে সর্বনিম্ন আপনি দশ পিস নিতে পারবেন, ঠিক আছে, ওয়ান টাইম পাইপিং।
জি, কেউ যদি আপনার ফুল প্যাকেট নেয় সেক্ষেত্রে কি আরেকটু ডিসকাউন্ট দিবেন?
আর ফুল, আচ্ছা ফুল প্যাকেট নিলে যারা আপনার চ্যানেল থেকে যারা আসবে বা নিবে তাদের জন্য আমরা আরো বিশ টাকা কম রাখবো, একশো আশি টাকা পড়ে যাবে।
মানে তখন একশো আশি টাকা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, নজেল আপনি যেটাই নেবেন
যার ভাই নজেলগুলোর প্রাইস কত করে?
জি, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা। ওয়ান এম বলেন, সিক্স বি বলেন, টু ডি বলেন, ওয়ান নাইনটি ফাইভ আছে, গোলাপ আছে, গাছ নজল, বিভিন্ন নজল আছে এখানে, ঠিক আছে?
জি,
যেটাই নেবেন পার পিস তিরিশ টাকা, তিরিশ টাকা, ঠিক আছে?
তিরিশ টাকা। জি
এছাড়া আমি আপনাকে জিনিস বলে দিই, আমাদের কাছে সব রকমের ক্রিম আছে, হ্যাঁ, ভিভো বলেন, টপিক্যাল বলেন, ইনস্টা বলেন, এবারে বলে সব রকম টপিক ক্রিমই আছে। কিন্তু আমি একটা কথা বলে দেই, আপনার টপিক্যাল আর ইনস্টাটা এটা দামটা অনেক সময় আপ ডাউন করে।
জি।
অবশ্য প্রোডাক্টটা শর্ট, মার্কেটে শর্ট হয়ে গেলে দামটা একটু বেড়ে যায়, আবার যখন প্রোডাক্টটা অ্যাভেলেবল হয়ে যায় তখন দামটা একটু কমে যায়।
জি। জি।
আমরা নর্মালি আপনি দুইশো পঞ্চাশ, দুইশো বিশ এগুলো বিক্রি করি, কিন্তু অনেক সময় আমার আছে, ঠিক আছে, যে দামটা বেড়ে গেলে আমাদের দুইশো সত্তর বা আশি বিক্রি করতে হয়, বুঝতে পারছি?
জি। জি।
তো আপনি ইনস্টাটার দামটা এরকম থাকবে আর টপিকের দাম এরকম থাকবে। আর আপনার ভিভো হলো চারশো সত্তর টাকা, আর এবার ভিভো আছে পাঁচশো ষাট, আর ভিভো রেট আছে পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
ভিভোর গুলো কত করে? চারশো সত্তর, পাঁচশো ষাট। ভিভো রেট পাঁচশো দশ টাকা।
আবার এটার ভিতরে একটা ভিভোর ভিতরে একটা ফ্রোজিং ভিভো বের হয়েছে, ফ্রোজিং। এটা যেরকম আপনার বাইরে রাখলে সমস্যা নাই, আরেকটা আছে আপনার ডিবি রেখে ইউজ করতে হয়, এটা ফ্রোজিং ভিভো, ওটার দাম পড়বে হলো পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
হ্যাঁ, ফ্রোজিংটা, ঠিক আছে ভাই।
জি,
এছাড়াও আমাদের কাছে আমি বলি, এগুলো আইটেমের শেষ নেই ভাই, যেগুলো প্রজাপতি বলেন, এগুলো আপনার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে প্যাকেট, বারো পিস থাকবে পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এছাড়াও আমাদের কাছে এরকম অয়েল ব্রাশের সেট আছে, এরকম সেট হয়, ঠিক আছে ভাই। এটা ফুল সেট নিলে দাম পড়বে মাত্র একশো টাকা, একশো টাকা ফুল সেট, আপনার দুই পিসের সেট থাকবে একশো টাকা।
একশো টাকা পড়বে। জি
এছাড়া আমি এখানে দেখাই দেবে, আমাদের কাছে আছে কোকো পাউডার, হ্যাঁ, এটা হলো আপনার সিলভো সিলভো সেলবন ব্র্যান্ডের ব্র্যান্ডের কোকো পাউডার, এটা প্রোডাক্ট অফ মালয়েশিয়া, এটার দামটা পড়বে এক হাজার টাকা কেজি। আবার একটা আছে হোম ব্র্যান্ডের, ওটার দাম পড়বে আটশো টাকা কেজি, ঠিক আছে ভাই।
জি জি। আর মোল্ডগুলো কত করে ভাইয়া?
আর আপনি মোল্ড, এগুলো আপনার চকের মোল্ড, বিভিন্ন রকম মোল্ড আছে, আপনি এগুলো যেটাই নেবেন না কেন মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা পিস এগুলো, ঠিক আছে।
নব্বই টাকা পিস। জি, এই পিঙ্ক পিঙ্কগুলো কি নব্বই টাকা পিস?
হ্যাঁ, পিনগুলো হলো একশো দশ টাকা, হ্যাঁ, আর চকলেট চকলেট যে কালারটা আছে এটা নব্বই টাকা, হ্যাঁ হ্যাঁ নব্বই টাকা, ঠিক আছে।
পিঙ্কগুলো একশো দশ টাকা, মানে যেটাই নেই ওইটাই সেম প্রাইস,
পিঙ্কের দামটা একটু বেশি। এছাড়াও আমাদের কাছে এখানে আমি দেখাই দিই আপনাকে, এখানে কিন্তু আপনার বিভিন্ন রকমের আমাদের কাছে শেপের ইয়ে আছে, এরকম আপনার অনেকে আছে এটা আপনি কেক বানায়, অনেকে আছে সাবান বানায়, ঠিক আছে। আপনি এই এই মোড়টা যদি নিতে চান দাম পড়বে দুইশো আশি টাকা পিস, দুইশো আশি টাকা পার পিস।
দুইশো আশি টাকা পিস। জি,
আবার এগুলোর মধ্যে এরকম গোলাপ আছে, তারপরে আপনার এই যে হার্ট শেপ কিনারা হার্ট শেপ আছে, এগুলোর দাম পড়বে হলো একশো আশি করে, হ্যাঁ সিক্স পিস একশো আশি টাকা করে।
একশো আশি করে পড়বে।
এগুলো প্রত্যেকটা কিন্তু সিলিকনের ভাই, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই, প্রত্যেকটা সিলিকনের, ঠিক আছে।
জি, এমনি কেক কাটার নেই, নাইফ এবং বাটার নাইফ?
হ্যাঁ এই দেখা দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে অভাব নাই ভাইয়া, ঠিক আছে। এই যে সব বাটার নাই বলেন, তারপরে যে স্কেল বলেন, স্কেল হলো দুইশো আশি টাকা করে, মোটা ব্যাটারিটা দুইশো আশি টাকা স্কেল, মোটা ব্যাটারিটা, হ্যাঁ।
জি জি, মোটা ব্যাটারিটা এটা। জি,
আবার এখানে আপনি বলি এই করার চাকু এটা আছে, এর দামটা পড়বে হলো একশো দশ টাকা, একশো ছোটটা, হ্যাঁ একশো দশ টাকা।
একশো দশ টাকা, এটা তো ছোটটা। জি,
তারপর আপনার এখানে বড় সাইজেরও আছে, এরকম বিভিন্ন সাইজের হয়, এটা ছোট বড় মাঝারও হয় বিভিন্ন রকম, আমি একটু দেখাচ্ছি একটু। এরকম ছোট সাইজের বড় সাইজের হয়। আপনার বড়গুলোর দাম পড়বে হলো দুইশো বিশ টাকা করে, আর ছোটগুলোর দাম পড়বে হলো একশো আশি টাকা, আশি একশো আশি টাকা, ঠিক আছে।
দুইশো বিশ টাকা, একশো আশি টাকা। জি
এছাড়া আমাদের কাছে যে বিভিন্ন সার্ভার বলেন, ঠিক আছে, বা আপনি যে এই সার্ভার বলেন, বিভিন্ন রকম সার্ভার আছে, এগুলোর দামটা পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা, আর এগুলোর দাম পড়বে দুইশো টাকা করে।
পাঁচশো পঞ্চাশ। জি, এগুলো তো অরিজিনাল এসএস এর।
ঠিক আছে, এসএস, সম্পূর্ণ এসএস ভাইয়া, দেখেন আপনার চেহারা পর্যন্ত দেখা যাবে।
জি, জং মরিচা তো পড়বে না।
না না না, এই যে জন্ম হিসেবে পড়ার কিচ্ছু নাই ভাইয়া এগুলো, ঠিক আছে।
জি
এছাড়া আমাদের কাছে কেকের বোর্ড বলেন, বিট বল বলেন, বা স্টিলের টার্ন টেবিল বলেন, সব রকমের টেবিল আমাদের কাছে, সিলিকন ম্যাট বলেন, ঠিক আছে, আপনি কেকের যা লাগে এভরিথিং সবকিছুই আমাদের কাছে আছে, ঠিক আছে।
জি জি,
এছাড়া আমি আগে জিনিস দেখাই দিই ভাইয়া, এগুলো আপনার চকলেট চিজ, এখানে একশো গ্রাম করে রাখা আছে, একশো গ্রামের দাম পড়বে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা করে, ঠিক আছে ভাইয়া।
সত্তর টাকা করে।
আবার চাইলে আপনারা কেজি হিসেবে নিতে পারবেন বা হাফ কেজি নিতে পারবেন, সমস্যা নাই।
জি, মানে চাইলে ছোটটাও নিতে পারবে, নাহলে হাফ কেজি এক কেজি যার যেরকম দরকার ওই রকম নিতে পারবে।
হ্যাঁ জি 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 এরকম নিতে পারবেন, সমস্যা নাই।
জি
তারপর যে আমাদের কাছে যে কোন বলেন ই বলেন সব কিছু আছে, এগুলো একশো তিরিশ টাকা করে, ঠিক আছে ভাইয়া।
জি, আর মাফিন কেকের মোল্ডগুলো
মাফিন কেকের মোড হলো আপনার সিক্স পিসের যেটা আছে, এটা দামটা পড়বে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ,
আর যেটা বারো পিসের যেটা আছে, এটা দাম পড়বে হলো দুইশো চল্লিশ টাকা। বারো পিসেরটাও আছে আমাদের কাছে।
দুইশো চল্লিশ। জি
এটা আপনার দুইটা সাইজ হয়, ঠিক আছে। এটা আপনার নর্মালি বিক্রি হয় এটা তিরিশ টাকা পিস, এটা পঁচিশ টাকা পিস।
জি
আমরা এটা বিশ টাকা পিস রাখবো, এটা পঁচিশ টাকা পিস রাখবো, ঠিক আছে।
জি
এছাড়া আপনার যেগুলো মাফিন কেকের যে কাগজগুলো আছে, বিভিন্ন কাগজ হয়, এগুলো লাইনের বলে অনেকে, তারপরে এগুলো একই স্টেপে থাকে হলো আঠারো থেকে চব্বিশ পিস, নির্দিষ্ট থাকে না এটাতে।
জি জি,
এটা আপনি ফুল একই স্টেপের দাম পড়বে হলো বিশ টাকা, বিশ টাকা পড়বে, ঠিক আছে ভাই।
বিশ টাকা মাত্র। জি,
কেকের আইটেম তো শেষ নাই ভাই, দেখালে সারাদিন দেখাতে পারবো, ঠিক আছে। তারপরে যে চামিচ বলেন, এগুলা ওয়ান টাইম চামিচগুলা, এগুলো আপনি মাত্র চার টাকা পিস, জি চার টাকা পিস এগুলো, ঠিক আছে।
চার টাকা পিস।
সব রকমের জিনিসই আছে, কাস্টমার আসলে দেখাইতে পারবো ভাই। আমি এখানে একটু দেখাই দিই ভাইয়া। দেখেন আমাদের যে কর্নফ্লাওয়ার বলেন, ঠিক আছে, কর্নফ্লাওয়ার বলেন, বেকিং পাউডার বলেন, বা যে সুগার বলতে দেখাইছি, মানে এভরিথিং সব আইটেম আমাদের কাছে আছে। প্লাস আপনার এরকম নজেল সেটও আমাদের কাছে আছে, চব্বিশ পিসের নজেল সেট। যারা খুচরা না কিনে যদি আপনি চব্বিশ পিসের নজেল সেটটা নেন, আপনি এমনি তো খুচরা হলো তিরিশ টাকা পিস পাইকারি রেটে, তারপরেও যদি এরকম একটা সেট নেন, সেট নিলে কিন্তু আর নজলগুলো লাগে না, সব রকম নজলই আছে এখানে।
জি জি,
ফুল সেটের দাম পড়বে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা পড়বে।
চারশো টাকা।
এমনি কিন্তু দাম আরো বেশি আসে, ছয়শো সাতশো টাকার মতন আসে।
জি, মানে যদি তিরিশ টাকা করে হিসাব করেন তাহলে অনেক আসার কথা।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে কথা। সাথে একটা বক্স পাবেন, প্লাস আপনার নজরগুলো সেফ ভাবে থাকতে থাকবে, হারিয়ে যাবে না, ঠিক আছে।
জি, মানে হারিয়ে যাবে না সহজে। জি
চারশো টাকা সেট। তো এই আরো অনেক আইটেম আছে ভাইয়া, ঠিক আছে, তো একদিন তো সব দেখানো যাবে না, তাই আজকে এই পর্যন্তই ভাইয়া।
জি, ভাই একটু যদি ডেলিভারি প্রসেসটা আমার চ্যানেলের সাথে শেয়ার করতেন।
আমি ডেলিভারি প্রসেসটা বলে দিই ভাইয়া, আমি একটু কাটা সহ শু করে দেখাই দিই আপনাদেরকে। আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো আপনার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। এটা হলো আপনার ময়মনসিংহ ক্রোকারীজ, ঢাকা নিউ মার্কেট, ঠিক আছে। আপনারা যদি কেউ দোকান ভিজিট করে কিনতে চান, প্রয়োজনে আপনি ঢাকা নিউ মার্কেটে এসে আমাদের ফোন দিবেন, যদি না চিনেন, ঠিক আছে, তাহলে আপনি আমাদের লোক আছে নিয়ে আসবে, সমস্যা নেই। আর যদি আপনি যদি নিতে আসতে না পারেন, তাহলে আপনার আমাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারটা, হ্যাঁ ওই নাম্বারটা আপনি লিস্টটা করে লিস্টের ছবিটা পাঠিয়ে দেবেন, যা যা লাগবে লিস্ট লিস্টের ছবিটা পাঠিয়ে দেবেন, আমরা জানাই দেবো, সমস্যা নাই।
জি, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। জি
আর আপনার কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে। কথা কথা আপনি এক্সাম্পল দশ হাজার টাকার প্রোডাক্ট কিনলেন, সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর,
জি, এটা কি ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ পাঁচশো টাকা। আর যদি প্রোডাক্টের পরিমাণ একটু কম হয়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি বা দুইশো বা তিনশো টাকা করলেই হবে, আর বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
জি ধন্যবাদ শাকিল ভাই, আপনি সুন্দর বেকিং আইটেমের গুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।